পর্যন্ত একজন ব্যক্তি তার দিন বাঁচানোর জন্য একটা ছাগল যে শুধু দুধ দেয় দুধওয়ালা একটা ছাগল বকরি নিয়ে কোনো জঙ্গলের উপরে একাকি চলে যাবে শুধু দুধ দহন করে খাবে জীবন বাঁচানোর জন্য আর জঙ্গলের উপরে চলে গিয়ে নিজের ইমান বাঁচানোর জন্য মিনাল হি চলে যায় টিকে থাকা এত কঠিন হয়ে যাবে আট বছরের বাচ্চার মোবাইল টিপা দেখলে পাগল এগুলোর এবার কিভাবে টিফতে যায় কে তার মা কে তার বা এত বড় নাফর মানিতে তারা অভ্যস্ত করাই জিনি যেন যেন شاب বস্তু করাইতে। পদার্থ মা বাবা। ও পদার্থ মা বাবা। আহলাদের নামে আবেগ দেখানোর নামে সহাদ করার নামে আপন সন্তানকে बर्बाद আপন সন্তানকে बर्बाद করে। চলো বৎসরে তাগরা ছেলে প্রতিদিন আপন ঘরেই ঘুমায় খোদার তিনশো পঁয়ষট্টি দিনে নামাজ পড়ে আর এই অপদার্থ প্রতিদিন আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠে আর ওরা ওরেই নাস্তা খাওয়ায় ওর জন্যই বিল্ডিং করতেছে ওর জন্যই জমি কিনতেছে ওর জন্যই মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার এই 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 অপরাধের জন্য যে সারা রাত হয় নারীর ছবি দেখছে উলঙ্গ দৃশ্য দেখছে এখন ঘুমায় আছে জানুয়ারের মতো উঠবে নয়টা কিংবা 10টা বাজে আর এই অপরাধের জন্য হইতে ব্যাটা আজকে 12 বছর বিদেশ করে একের কাম ভাইয়া ভাইয়া কত টাকা টাকার জন্য একটা একটা রিয়ালের জন্য বেচারা কঠোর রদ্রে আরবের মরু আরবের গরমে একটা একটা টাকা কষ্ট করে এই এটা বুঝাপড়া করা উচিত আল্লাহ নবী সাল্লি সাল্লাম একদিন মদিনায় একটা পাহাড়ের একটু উঁচা জায়গায় টিলা ওখানে উঠে মানে এরকম জায়গাতে উঠছেন যে এখন মদিনার সব ঘর দেখা যায় কুমিল্লা শহরে এই যে যেটা রে কুমিল্লা টাওয়ার বলে এখন কুমিল্লা মেডিকেল কলেজ সেন্ট্রাল মেডিকেল কলেজ এইটা প্রথম কুমিল্লা একটা সালাউদ্দিন হোটেল আছে নাম করা হোটেল পুরাতন ঐতিহ্যবাহী হোটেল এ হোটেলের পাশে একটা ছয় তালা বিল্ডিং হয়েছিল নতুন আমরা এই সময় প্রাইমারি স্কুলে থ্রিতে বা ফোরে পড়ি শহরে এই সময় এই ছয়তলা বিল্ডিংটার মধ্যে এই হসপিটালটা চালু হয়েছিল তো প্রথম এই কুমিল্লা ছয়তলা বিল্ডিং খোলা পায় না আইসা কইতো ছয়তলা বিল্ডিং এর সাথে উঠলে সারা কুমিল্লা দেখা যায় তা আমরা বেলা আসরের পরে ঠাকুরপাড়া থেকে হাইটা এই বিল্ডিং এর সিঁড়ির মুখে দাঁড়ায় ফিরতাম আর শুধু এই দারোভান্ডারে পাহারা দিতাম যদি একটু সাইডে যাইতো একটা দৌড় দিয়া সাদুর টেলাইতাম মানে ওই দেখার জন্য যে সারা কুমিল্লা দেখা যায় মানে এটা পরের দিন স্কুলে গল্প করতাম যে কালকে দেখছি ওইটা সাদু উঠছি ছয় তালার সাদু উঠছি মানে এটা একটা জীবনের অনেক বড় ক্রেডিট মনে করতাম যে বিরাট সফলতা তো আল্লাহ নবী সাল্লি সাল্লাম এই উঁচু জায়গায় উঠে মদিনার সব ঘরবাড়ি দেখা যাইতেছে সাথে সাহাবারা আল্লাহ নমিসাল্লাল্লাহ রেসাল্লা বলছেন ইন নি লা আর ফিতান খিলা বুয়ু দিকুম কামা খাই আমি তোমাদের প্রত্যেকের ঘরের কোনায় কোনায় ঘরের চালে চালে ঘরের ছাউনিতে দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটার মতো ফিতনা পড়ছে কামা কাই বৃষ্টির ফোটার বলে বৃষ্টির ফোটা কিভাবে পড়ে প্রথম ফোঁটা পরার পাঁচ মিনিট পরে আরেক ফোটা পরে এর পাঁচ মিনিট পরে আরেক ফোটা পরে এভাবেই তো না কেমনে অনবরত অনবরত কি না অনবরত বৃষ্টির ফোটা বৃষ্টির ফোটা আলাদা করার সুযোগ নেই আপনি কেমনে আলাদা করবেন মানে প্রতি ফোঁটা আলাদা করার পারবেন এটা এইভাবে আসলে মা আনিক সাল্লাম করছেন ফিতনা আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলো ফাঁকে ফাঁকে বলে এই জন্য বাপ আমি যে কথার থেকে শুরু করছি ছেলেরা গুম ওইটা এটা বলতে চাইছিলাম যে আলাদা শোনো তোমার জন্য কারণ হতে পারে শেষ তোমার সাথে আর কেউ নেই আল্লাহর পথে চলার জন্য আর কেউ নেই দিনের পথে চলার জন্য হতে পারে আর কেউ নেই কিন্তু সেদিনও তোমাকে একা হলেও আল্লাহ দিনের উপরে থাকত অতএব আমি আমার প্রয়োজনে আমার জন্যে আমার ইমান আমার আমল আখরাতের জন্যে আমার আল্লাহর কথা শোনা দরকার বুঝা দরকার শেখা দরকার একজন মুসলমান সে তার স্ত্রী সন্তান নিজের পরিবারকে আল্লাহর দিন থেকে বঞ্চিত করা মানে কোরআন থেকে বঞ্চিত করা মানে এই বাবা মা বাস্তবিক অর্থে তার পরিবারের জন্য কিছুই দিয়ে দেয় এই দুনিয়া যদি এক বারো কেউ দিয়ে যায় অর্থ আল্লাহকে চিনায় নাই আখেরাতকে চিনায় নাই আল্লাহর কোরআন ধরতে দেয় নাই

আই মামলা যখন তুমি আমার সব ই আম আসমান ও আমার জমিন বড় বীর আব্দুল কাদের চিলানি রহমাতুল্লাহি আকবার বাগদাদের बादशाह কে বলছিলেন বাদশাহ তুমি আমারে সম্পদের লোভ দেখায়ও না তুমি আমারে মালের লোভ দেখায়ও না তোমার কাছে তো আছে মাল আর আমার এই কলিজার ভিতরে আছে রব্বুল মাল মালের যিনি রব মালিক আমি তো তাকে নিয়ে রাখি আমার দিলে তো সে আছে তুমি তো দুনিয়া নিছ আমি তো দুনিয়া বলে আখেরা আখেরা আখেরাতের যিনি রব সে তো আমার কোন যায় আমি তোমার চাইতে বড় আমি তো তোমার চাইতে বড় হ্যাঁ এজন্য আল্লাহকে নিয়ে থাকা নিয়ে থাকা এটা এক মানুষের জীবনের মূল পথ ওই মানুষ মূল যে আখেরাত যে গোলামি চিন যে তার মালিক চেনে মালিকের সাথে যার সম্পর্ক নাই তো সে মানুষ জানো রবের সাথে যার সম্পর্ক নাই জানো অচতুষ পর্যন্ত গরু সাগর কুকুর বিরা আইওয়া এই জন্য কিতাবের মধ্যে আছে পৃথিবীর সমস্ত কাফের শুকুরের চাইতে নিকৃষ্ট এটা কিতাবের প্রত্যেক কাফের পরে কে কি বলব সেটা পরের খবর এটাই সত্যি

অতএব ওই নাপাকের অনুসরণকারী ওই পাক হবে কেন মুসলমানের সন্তান তোমাদের যাদের চুল ওই বেইমানের মতো তুমি না পাক ও অপদার্থ কাপুরুষ বেদা ইয়াহুদের চুল পছন্দ করলি তোর ভিতরে কোন মুসলমানের কি আছে এক নাস্তিক এক মূর্তাতে এক জন্ম নাই বংশ নাই পরিচয় নাই এই এই যতগুলো চুল সাম ডানে বামে সামনে এই বাহারি যে চুল এগুলো ফ্যাশনেবল এই চুল এগুলার যতজনের অনুসরণ করে একটারও কোনো জন্ম বংশ নাই আমি চ্যালেঞ্জ করি একদম এখন চ্যালেঞ্জ এক একটারও কোনো বংশের কোনো ওদের জন্মের কোনো ঠিকানা নাই তাহলে বেটার চারত যদি কোনো মানুষ হয় কোনো মানুষ যদি অবৈধ সন্তান হয় তার আখলাপ গ্রহণ করার দ্বারা তার চালচলন চলন বেশভূষা গ্রহণ করার দ্বারা তুই নাফরমানের ভিতরে কি আসবে আছে নাকি বস্তাবের মেজাজ আছে বুঝো না বুঝা উচিত মানুষের জীবনে গায়রত অনেক বড় সম্পদ আত্মসম্মান কনসার্ন আত্মমর্যাদা আমরা কিতাবে পড়ছি বাঘ বাঘ আছেন একটা প্রাণী এই বাঘ শিকার না করা পর্যন্ত খায় না ফেলে রাখা উচ্ছৃষ্ট অন্য কোনো কারো ফেলে রাখা গুস্ত বা বাঘ খায় জঙ্গলের বাঘ যতক্ষণ নিজে শিকার না করে প্রয়োজনে সে ক্ষুধার্ত অবস্থায় লম্বা সময় পার করবে কিন্তু সে খাবে না কিন্তু কুত্তার স্বভাব যে কোনো উচ্ছিষ্ট যেখানে যা পায় সবটাতে মুখ যায় না এটা কুকুরের খাস এই জন্য আল্লাহ তালা কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যখন যা ভাল লাগে তাই যে করে তার আখলা খুদার পশক কোরআনে আছে ক্যালবর্ত কি তার উদাহরণ কুকুরের